জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। sri sri ramcharitamanas গ্রন্থের রচয়িতা গোস্বামী তুলসীদাসজী মহারাজের জীবনী। প্রয়াগের কাছে বান্ধা জেলায় রাজাপুর নামক এক গ্রামে আত্মারাম দুবে নামক এক সরযূ তীরবাসী ব্রাহ্মণ বাস করতেন। তার স্ত্রীর নাম ছিল হুলসী দেবী। 905 বঙ্গাব্দের শ্রাবণ মাসের শুক্লা সপ্তমী মূলা নক্ষত্রে এই ব্রাহ্মণ দম্পতির সন্তান রূপে গোস্বামী তুলসীদাসের জন্ম হয়। জন্মের পর তুলসীদাস কাঁদেননি, কিন্তু তার মুখ দিয়ে রাম রাম শব্দ উচ্চারিত হয়েছিল। জন্মের পর দেখা গেল এই শিশুর মুখে 32টি দাঁত রয়েছে এবং তার দেহের গঠন ছিল একটা 5 বছরের বালকের মতো। এই অদ্ভুত গঠন বালককে দেখে পিতা আত্মারাম দুবে অমঙ্গল আশঙ্কা করে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। দশমীর রাতে হুলসী দেবী এই নবজাত শিশুকে নিজের দাসীর সাথে তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিলেন এবং তার পরের দিন তিনি সংসার ত্যাগ করলেন। এই দাসীর নাম ছিল চুনিয়া। দাসী অত্যন্ত আদর যত্নে এই শিশুর পরিচর্যা করতে লাগল। তুলসীদাসের বয়স যখন 5 বছর, তখন চুনিয়ারও মৃত্যু হল। এবার তুলসীদাস একেবারেই অনাথ হয়ে পড়লেন। এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলেন, বাড়িতে বাড়িতে তিরস্কৃত হতে লাগলেন। বালকের এই কষ্ট দেখে জগজ্জননী দেবী পার্বতীর এই বালকের উপর অত্যন্ত দয়া হল। তিনি ব্রাহ্মণীর বেশ ধারণ করে প্রতিদিন এই বালককে নিজের হাতে ভোজন করিয়ে দিতেন। এই সব দেখে শুনে ভগবান শঙ্করের ইচ্ছায় রামশৈলে বসবাসকারী শ্রী অনন্তানন্দজির প্রিয় শিষ্য শ্রী নরহর্ষানন্দজি এই বালককে খুঁজে বের করে নাম রাখলেন রামবোলা। তিনি রামবোলাকে অযোধ্যায় নিয়ে গেলেন। 920 বঙ্গাব্দের মাঘী শুক্লা পঞ্চমী তিথিতে শুক্রবারে এই বালকের উপনয়ন সংস্কার করলেন। আশ্চর্যের বিষয়, কেউ শেখায়নি, অথচ রামবোলা নিজেই গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলেন। এবার নরহরি স্বামী বৈষ্ণবের পঞ্চ সংস্কার করে রামবোলাকে রাম মন্ত্রে দীক্ষা দিলেন। তিনি রামবোলাকে বিদ্যা শিক্ষা দিতে লাগলেন। বালক রামবোলা অত্যন্ত শ্রুতিধর ছিলেন। গুরুর কাছে যা শুনতেন তাই তার কণ্ঠস্থ হয়ে যেত। কিছুদিন পর গুরু শিষ্য দুজনেই সেখান থেকে অযোধ্যা ক্ষেত্রে গমন করলেন। সেখানে শ্রী নরহরি স্বামী তুলসী দাসকে রামচরিত মানস শোনালেন। দিন কয়েক পর তুলসীদাস সেখান থেকে কাশীতে চলে আসেন। কাশীতে এসে শেষ সনাতনজির কাছে 15 বৎসর ধরে বেদ বেদাঙ্গ অধ্যয়ন করেন। এবার তার মনে সংসার জীবনের ইচ্ছা জাগে। গুরুর কাছে অনুমতি নিয়ে তিনি ফিরে এলেন নিজ জন্মভূমিতে। কিন্তু এসে দেখলেন যে বাড়ি ঘর সবকিছুই নষ্ট হয়ে গেছে।
এবার তিনি শাস্ত্রবিধি অনুসারে পিতার শ্রাদ্ধ করলেন। এখানে থেকে তিনি সকলকে রামকথা শোনাতে লাগলেন। এবার 937 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথিতে বৃহস্পতিবারে ভরদ্বাজ গোত্রীয় এক সুন্দরী কন্যার সাথে তার বিবাহ হয়। তুলসীদাসজী সংসার জীবন যাপন করতে লাগলেন। একবার তার স্ত্রী তার ভাইয়ের সাথে নিজের বাপের বাড়িতে আসেন। তুলসীদাসজিও স্ত্রীর পেছন পেছন সেখানে এসে পৌঁছলেন। এভাবে স্ত্রীর পেছন পেছন চলে আসায় তিনি স্বামীকে ভর্ৎসনা করলেন। ভর্ৎসনা করে বললেন, আমার এই রক্ত মাংসের শরীরে তোমার যে আসক্তি, এর অর্ধেকও যদি তুমি ভগবানকে দিতে তাহলে তোমার বন্ধন মুক্তি হয়ে যেত। কথাটা তুলসীদাসের মনে লেগে গেল। সঙ্গে সঙ্গে তিনি সেখান থেকে চলে এলেন। তুলসীদাস চলে এলেন প্রয়াগে। এবার নানা তীর্থ পর্যটন করে ফিরে আসেন কাশীতে। তীর্থ ভ্রমণকালে মানস সরোবরের তীরে তার কাক ভূষুণ্ডির দর্শন লাভ হয়। কাশীতে থেকেই তুলসীদাসজী রামকথা গান গাইতে লাগলেন। সেখানে একদিন এক প্রেতের সঙ্গে সাক্ষাৎ হয়। এই প্রেত তুলসীদাসজিকে হনুমানজির সন্ধান দিয়ে দেয়। প্রেতের কথা মতো তুলসীদাসজী হনুমানজির দর্শন লাভ করেন। হনুমানজির কাছে তিনি রঘুনাথের দর্শন প্রার্থনা করেন। হনুমানজি বলেন, চিত্রকূটে তোমার সঙ্গে তার দেখা হবে। তুলসীদাস চিত্রকূট যাত্রা করেন। চিত্রকূটে এসে তিনি রামঘাটে আসর বসালেন। একদিন তিনি পরিক্রমা করতে বের হলেন। পথে শ্রীরামচন্দ্রের দর্শন হয়। তিনি দেখেন যে অতি সুন্দর দুজন রাজকুমার ধনুর্বাণ হাতে ঘোড়ায় চড়ে যাচ্ছেন। তুলসীদাস তাদের দেখে মুগ্ধ হয়ে গেলেন, কিন্তু চিনতে পারলেন না। এমন সময় হনুমানজি এসে তুলসীদাসকে সবকিছু বুঝিয়ে দিলেন। তখন তুলসীদাসের অনুতাপের সীমা রইল না। হনুমানজি বললেন, প্রাতঃকালে আবার শ্রীরামের দর্শন হবে। 958 বঙ্গাব্দের মৌনী অমাবস্যার বুধবারে ভগবান রামচন্দ্র আবার তুলসীদাসের সামনে আবির্ভূত হন। তিনি বালক রূপে এসে তুলসীদাসকে বললেন, বাবা, আমায় একটু চন্দন দাও তো। হনুমানজি ভাবলেন তুলসীদাস এবার যেন আর ভুল না করে। তাই হনুমানজি তোতা পাখির রূপ ধারণ করে একটি দোহা গাইলেন। তুলসীদাস সেই মনোহর মূর্তি দেখে আত্মবিস্মৃত হয়ে গেলেন। ভগবান শ্রীরামচন্দ্র নিজের হাতে চন্দন নিয়ে নিজের কপালে এবং পরে তুলসীদাসের কপালে ফোঁটা দিয়ে অন্তর্ধান করলেন। এবার 979 বঙ্গাব্দে হনুমানজির নির্দেশে তুলসীদাস অযোধ্যায় ফিরে এলেন। তখন প্রয়াগে মাঘ মেলা চলছিল। তুলসীদাস কয়েকদিন সেখানে থেকে গেলেন। উৎসবের 6 দিন পর একটি বটগাছের নিচে তিনি ঋষি ভরদ্বাজ ও যাজ্ঞবল্ক্য মুনির দর্শন লাভ করেন। শুকর ক্ষেত্রে নিজের গুরুর মুখে যে কাহিনী শুনেছিলেন, সেদিন সেখানে সেই রামচরিত মানসের কথা আলোচনা হচ্ছিল। এই আলোচনা শুনে তিনি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। এরপর তিনি কাশীতে চলে আসেন এবং প্রহ্লাদ ঘাটে এক ব্রাহ্মণের বাড়িতে বসবাস করতে লাগলেন। এই সময় তার মধ্যে কবিত্ব শক্তির প্রকাশ পায়।
এবং সংস্কৃত ভাষায় কবিতা লিখতে শুরু করেন। কিন্তু একটা অবাক ব্যাপার দেখলেন যে দিনের বেলায় তিনি যে সমস্ত কবিতা লিখতেন, রাত্রেবেলায় সেগুলো আপনা আপনি মুছে যেত। প্রতিদিন এই একই ঘটনা ঘটতে লাগলো। অষ্টম দিনে তুলসীদাস এক স্বপ্ন দেখেন। স্বপ্নে দেখলেন দেবাদিদেব মহাদেব তাকে নিজের ভাষায় কাব্য রচনার নির্দেশ দিচ্ছেন। তুলসীদাসের স্বপ্ন ভেঙে গেল। তিনি উঠে বসলেন। সেই মুহূর্তে হরপার্বতী তার সম্মুখে আবির্ভূত হলেন। তুলসীদাস তাদেরকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করলেন। মহাদেব বললেন, তুমি অযোধ্যায় গিয়ে বাস করো এবং গ্রাম্য ভাষায় কাব্য রচনা করো। আমার আশীর্বাদে তোমার কাব্য সামবেদের সমান ফলবতী হবে। একথা বলে হরপার্বতী অন্তর্ধান করলেন। তুলসীদাস কাশী থেকে অযোধ্যায় চলে এলেন। 982 বঙ্গাব্দের শুরুতে রামনবমীর দিন প্রায় একই রকম গ্রহ নক্ষত্রের সমাবেশ ছিল, ঠিক যেমনটা ছিল ত্রেতা যুগে রামচন্দ্রের জন্মদিনে। সেই দিন তুলসীদাস রামচরিতমানস গ্রন্থ রচনা শুরু করলেন। একটানা 2 বছর 7 মাস 26 দিনে গ্রন্থটি শেষ হয়। এবার ভগবানের নির্দেশে তুলসীদাস কাশীতে চলে আসেন। কাশীতে এসে বাবা বিশ্বনাথ ও মা অন্নপূর্ণাকে রামচরিতমানস শ্রবণ করালেন। রাত্রিবেলায় পুস্তকটি বাবা বিশ্বনাথের মন্দিরে রেখে দিলেন। সকালে যখন পুস্তকটি খোলা হয় তখন দেখা গেল পুস্তকের উপরে লেখা রয়েছে সত্যম শিবম সুন্দরম, আর তার নিচে বাবা বিশ্বনাথের স্বাক্ষর রয়েছে। সেই সময় মন্দিরে উপস্থিত ভক্তেরা সত্যম শিবম সুন্দরম ধ্বনিও শ্রবণ করলেন। এদিকে কাশীর পণ্ডিতেরা যখন এই সমস্ত কথা শুনলেন তখন তাদের মধ্যে ঈর্ষার উৎপত্তি হল। তারা সকলে তুলসীদাসকে নানাভাবে নিন্দা করতে লাগলেন। অনেকে বইটিকে নষ্ট করারও চেষ্টা করতে লাগলেন। বইটি চুরি করার জন্য তারা দুজন চোরকেও নিযুক্ত করলেন। চোরেরা চুরি করতে গিয়ে দেখে যে তুলসীদাসের বাড়ির চারপাশে দুজন বীর পুরুষ ধনুর্বাণ হাতে নিয়ে বাড়ি পাহারা দিচ্ছে। এই দুই পুরুষ অতি সুদর্শন এবং একজন শ্যামবর্ণের আর অন্যজন গৌরবর্ণের। এদেরকে দেখে চোরেদের মনে শুভ বুদ্ধির উদয় হল। তারা চুরিদারি ছেড়ে দিয়ে ঈশ্বর সাধনায় মন দিল। তুলসীদাস এই সমস্ত ঘটনা জানতে পারলেন। তার মনে বড় কষ্ট হলো। তিনি ভাবলেন যে এই বইটি রক্ষা করার জন্য শ্রী ভগবান নিজে এই বইটিকে পাহারা দিচ্ছেন। তখন তিনি তার সবকিছু লোকেদের মধ্যে বিলিয়ে দিলেন আর এই বইটিকে তিনি তার বন্ধু টোডরমলের কাছে রেখে দিয়ে এলেন। এবার তিনি একটি দ্বিতীয় কপি লিখলেন। এই দ্বিতীয় কপিটিকে দেখে আরো প্রতিলিপি তৈরি হতে লাগলো। বইটির প্রচার দিনের পর দিন বাড়তে লাগলো। পণ্ডিতেরা তখন এই বইটি সম্পর্কে মতামত নিতে বইটিকে শ্রী মধুসূদন সরস্বতীর কাছে পাঠালেন। মধুসূদন সরস্বতী বইটি দেখে, বইটি পড়ে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি সংস্কৃতে একটি শ্লোক লিখলেন।
যার অর্থ হল, এই কাশীরূপী আনন্দ কাননে তুলসীদাস হলেন চলমান তুলসী গাছের চারা। তার কবিতারূপী মঞ্জরি অতীব সুন্দর, যার উপর শ্রীরামরূপী ভ্রমর সর্বদা গুঞ্জন করেন। কিন্তু পণ্ডিতেরা খুশি হলেন না। বইটিকে আরো পরীক্ষা করার জন্য নানান উপায় স্থির করতে লাগলেন। বইটিকে তারা বাবা বিশ্বনাথের মন্দিরে নিয়ে গেলেন। বইটিকে নিচে রাখলেন, তার উপরে পুরাণ, তার উপরে বিভিন্ন শাস্ত্র, আর সবার উপরে বেদ রেখে মন্দিরের দরজা বন্ধ করে দিলেন। সকালে যখন মন্দির খোলা হলো, তখন পণ্ডিতেরা বড়ই লজ্জায় পড়লেন। তারা দেখলেন যে তুলসীদাসের কাব্যটিকে তারা একেবারে নিচে রেখেছিলেন, কিন্তু এখন দেখছেন এই বইটি সবার উপরে রয়েছে। পণ্ডিতেরা এইসব দেখে শুনে অত্যন্ত লজ্জিত হয়ে পড়লেন। তুলসীদাসের কাছে গিয়ে তারা ক্ষমা প্রার্থনা করলেন, ভক্তি ভরে তার চরণামৃত পান করলেন। এরপর থেকে তুলসীদাসজী কাশীর অসি ঘাটে বাস করতে লাগলেন। একদিন রাত্রে কলিযুগ ভয়ঙ্কর মূর্তি ধারণ করে তার কাছে এসে ভয় দেখাতে লাগলো। তুলসীদাস তখন হনুমানজিকে স্মরণ করলেন। হনুমানজি তখন তুলসীদাসকে বিনয়ের পদ রচনা করতে নির্দেশ দিলেন। তুলসীদাস বিনয় পত্রিকা রচনা করলেন এবং ঈশ্বরের চরণে সেটি সমর্পণ করলেন। ভগবান শ্রীরামচন্দ্র সেই পুস্তকের উপর নিজ স্বাক্ষর করে দিলেন এবং তুলসীদাসকে অভয় দিলেন। 1031 বঙ্গাব্দের শ্রাবণ কৃষ্ণ তৃতীয়া তিথিতে অসি ঘাটের উপর রামনাম জপ করতে করতে তুলসীদাসজী ইহলোক ত্যাগ করলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।